বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে উনি কিছু উপকারী কথা আমাদের মাধ্যমে বের করেন। আব্দুল আচ্ছা, আমি প্রথমে কিছু কোশ্চেন করি, কোশ্চেনের ধারাতে আমাদের আলোচনাটা শুরু হবে, ঠিক আছে? প্রথম কোশ্চেন, আমরা কি হিসেবে বেশি গর্বিত? একজন বাঙালি হিসেবে বেশি গর্বিত, একজন মানুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে, নাকি একজন প্রাণী হিসেবে বেশি গর্বিত? অ্যান্সার কি? মুসলিম হিসেবে। এই অ্যান্সারটা এখানে কিন্তু মুসলিম আসবে, কিন্তু আমি যদি একটা ক্লাসরুমে গিয়ে কোশ্চেনটা করি, একটা সাধারণ দেখা যাচ্ছে ক্লাস টেনের একটা ক্লাসরুম বা ইন্টার বা কলেজের বা ভার্সিটির ক্লাসরুমে থেকে যদি করি, দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট অ্যান্সার আসবে মানুষ হিসেবে বেশি করবে, এই অ্যান্সারটাই কিন্তু আসবে। তো বেসিক্যালি আমরা আসলে মুসলিম হিসেবেই বেশি গর্বিত। শুধুমাত্র মানুষ হওয়াটা গর্বের কোনো বিষয় নয়, ঠিক আছে? শুধুমাত্র মানুষ হওয়াটা গর্বের বিষয় না, বরঞ্চ কিয়ামতের দিন কিছু মানুষের জন্য মানুষ হওয়াটাই আফসোসের কারণ হবে। কিছু কিছু মানুষের জন্য কিয়ামতের দিন মানুষ হওয়াটাই আফসোসের কারণ হবে, ঠিক আছে? সূরা নাবার শেষ আয়াত, সূরা নাবার শেষতম আয়াত, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ঠিক আছে? তখন তারা বলবে, কাফেররা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু, কাফেররা বলবে, ইয়া লাইতানি, হায় আমাদের আফসোস, কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতাম। তার মানে ওই দিন আসো, ওই দিন হায় আফসোস আমরা যদি মাটি হয়ে যেতাম, তার মানে ওই দিন তারা যে মানুষ, সে মানুষ নিয়ে তাদের কি আফসোস।